যে যত বেশি ধনী সে তত বেশি লোভী, যে যত বেশি ধনী সে তত বেশি লোভী। কথা ছিল সালাবা কি করবে, যে তার ঋণ পরিশোধ করবে, কিন্তু সে সম্পদের পিছনে পইরা, সম্পদের লোভে পইরা সে আখেরাত ভুলে গেছে, রাসূলের আদর্শ ভুলে গেছে। কি জন্য হইছে? সম্পদের লোভে হয়েছে। কি জন্য? সম্পদের লোভে। আরে টাকা পয়সা তো সকলের দরকার, যেমন আমার প্রয়োজন তত প্রত্যেকটা মানুষই দুনিয়ার সঙ্গে তার মহব্বত সৃষ্টি হয়ে যায়, মহব্বত সৃষ্টি হয়ে যায়। এটা অটোমেটিক আল্লাহ তাআলা একটা প্রদত্ত একটা ইয়ে, মহব্বত একটা সৃষ্টি হবেই। তবে যে আমি যে দুনিয়াদারি করব না এরকম না, দুনিয়াদারি আমার থাকবে। দুনিয়াদারি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেন নাই, নবী রাসূলগণ করেন নাই এরকম না। নবী রাসূলগণও কি দিনের জন্য, পরিবারের জন্য বাহিরে গিয়ে কাজ করছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যবসা বাণিজ্যের জন্য বাহিরে গেছেন, বাহিরে গিয়ে কি করছেন, সফর করে গিয়ে কি করছেন, ব্যবসা বাণিজ্য করছেন, হিজরত করে গেছেন, ব্যবসা বাণিজ্য করছেন। যে দুনিয়া ছাইরা দিছে এরকম না, দুনিয়া ছাইরা দিয়ে একবারে এই জঙ্গলে গিয়ে বসে রয়েছে এরকম না, বরং নবী রাসূলগণের আদর্শ এটা না। আমরা অনেকেই বেশি আদর্শ দেখাইতে গিয়া, আল্লাহ তাআলার প্রিয় বান্দা দেখাইতে গিয়া জঙ্গলে গিয়ে অবস্থান করি। কথা ঠিক না? জঙ্গলে গিয়ে অবস্থান করি যে কি আমার দুনিয়ার সঙ্গে কোনো সম্পর্ক নাই, আমার দুনিয়ার সঙ্গে কোনো সম্পর্ক নাই, আমি শুধু একমাত্র আল্লাহ তাআলার পাগল। আরে বেটা না জান, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি তোর থেকে বড়? তুই কি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বড় হয়ে গেছিস গা, বড় পীর হয়ে গেছিস গা, বুজুর্গ হয়ে গেছিস গা, দুনিয়াদের সাইডা দিয়ে একবারে জঙ্গলে গিয়ে বসে রইছিস? না, এটা রাসূলের আদর্শ নাই। অনেকে আছে যে আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য, আল্লাহ তাআলার প্রিয় বান্দা হওয়ার জন্য তারা জীবনে বিয়ে পর্যন্ত করে না, আছে না? দেখবেন অনেক বন্ড পীর আছে এরকম ভাবে সমাজে। তারা সমাজে কি এমন ভাবে উৎপাইতা হয় সমাজকে নষ্ট করার জন্য, যে তাদেরকে যদি বলা হয় বিয়ে শাদী করো না কি জন্য, যে বিয়ে শাদী করি না এই জন্য, কারণ ফ্যামিলি হইব, পরিবার হইব, সংসার হইব, ঝামেলা বাইরে যাইব, আর আল্লাহ তাআলা ইবাদত করতে পারবো না। এটা হচ্ছে কি ন্যাক সুরতে শয়তানের পূজাগিরি, ন্যাক সুরতে ধোঁকাবাজি, ন্যাক সুরতে কি ধোঁকাবাজি। কোন নবী রাসূলগণ বিয়ে করেন নাই? আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার পরে যার শান মর্যাদা, যার শ্রেষ্ঠত্ব বর্ণনা করেছে আল্লাহ নিজেই, সেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এগারো জন বিবি ছিল। উনি কি দুনিয়াদারি করেন না? দুনিয়াদারি করছেন, আখিরাতও ঠিক রাখছেন। আর ওই সমস্ত বন্ডরা কি বলে যে আমি যদি বিয়ে শাদী করি তাহলে কি দুনিয়া ঠিক থাকবে না, মানে দুনিয়াদারি আমার নিয়ে ব্যস্ত হয়ে যাব, আমি আল্লাহকে ভুলে যাব, দিন থেকে গাফিল হয়ে যাব। অথচ রাসূল বলতেছেন যে নিকাহু মিন সুন্নতি ফামান রাগিবা আন সুন্নতি ফালাইসা মিন্নি, যে নিকাহ হচ্ছে, বিবাহ হচ্ছে আমার একটি সুন্নত, আর এই সুন্নত থেকে যে মুখ ফিরিয়ে নিবে সে আমার দলভুক্ত না, সে আমার উম্মতের দলভুক্ত না। নাউজুবিল্লাহি মিন জালিক। আর ওই সমস্ত বন্ডরা কি বলতেছে যে আমি যদি কি হয়ে যায় বিয়ে শাদী করি তাহলে আল্লাহ তাআলা ইবাদত থেকে গাফেল হয়ে যাব, দুনিয়া প্রেমী হয়ে যাব।
না, আমার দুনিয়াটাও ঠিক রাখতে হবে, আখেরাতও ঠিক রাখতে হবে। আমার দুনিয়াটা ঠিক রাখতে হবে, আখেরাতটাও ঠিক রাখতে হবে। দুনিয়া যে যতটুকু যার যতটুকু প্রয়োজন ততটুকুই তার দরকার, ততটুকুই তার যদি হয়ে যায় এনাফ, বাকিটা যদি আরো করতে পারেন ভালো। কিন্তু এর আগে আমি একটি কথা বলেছিলাম এর আগের সপ্তাহে, যে মানুষ যে যত বেশি ধনী সে তত বেশি লোভী, যে যত বেশি ধনী সে তত বেশি লোভী। এটা শুধু এখন থেকে না, সাহাবায়ে কেরামদের যুগ থেকেও এই প্রমাণ পাওয়া যায়। হযরত সালাবা রাদিয়াল্লাহু আনহু হযরত সালাবা রাদিয়াল্লাহু আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়ে অভিযোগ দায়ের করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার আর্থিক অবস্থা খুবই দুর্বল, আপনি আপনি আমার জন্য আল্লাহ তাআলার কাছে একটু দোয়া করুন যেন আল্লাহ তাআলা আমার ধন ভান্ডার বাড়িয়ে দেয়, আল্লাহ তাআলা যেন আমার ধন ভান্ডার বাড়িয়ে দেয়। তখন বলতেছেন, তোমার যা আছে তাকে সন্তুষ্ট নয়, যাও। মানে তখন সময় কি করে দিছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে তাড়িয়ে দিছেন, বিদায় করে দিছেন। এরপর আবার সেই একই অভিযোগ নিয়ে সালাবা রাদিয়াল্লাহু আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়ে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যদি আমার জন্য কি করেন, আল্লাহ তাআলার নিকট দোয়া করেন, আল্লাহ তাআলা যদি আমার ধন সম্পদ বাড়িয়ে দেয়, তাহলে এই ধন সম্পদ থেকে আমার কাছে যে সমস্ত ব্যক্তিরা আমার কাছে পাওনা ছিল, আমি যে যে সমস্ত ব্যক্তিদের কাছে ঋণগ্রস্ত ছিলাম, সেই সমস্ত ব্যক্তিদের ঋণ আমি কি করে দিব, পরিশোধ করে দিব, যদি আমাকে আল্লাহ তাআলা ধন ভান্ডার দেয়। মানে কি, সে খুব অসহায় ছিল, সার তার খুব ঋণ, ঋণের চাপে সে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়ে অভিযোগ দায়ের করলেন, অথবা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জন্য দোয়া করলেন। দেখা যায় পরিশেষে তার এমন, মানে অনেক লম্বা ঘটনা এটা, পরিশেষে তার এমন সম্পদ হয়েছে যে সেই মক্কার মদিনায় যেই জায়গায় সে অবস্থান করত, সেই জায়গার তার বাড়ির যে এরিয়া ছিল, সেই এরিয়ার মধ্যে তার গরু, উট, দুম্বা এগুলা জায়গা হইতো না। অতঃপর সে এই গরু, দুম্বা, উটগুলা নিয়ে দূরে এক স্থানে চলে গেল। সেখানে যাইয়া সে এগুলার দেখা সাক্ষাৎ করতে শুরু করলো। শুধু জোহর এবং আসর নামাজ কোনো সময় মসজিদে নববীতে আইসা পড়ে, কিন্তু বাকি সময় সে আসতে পারে না, সে ব্যস্ত হয়ে গেছে উট, ভেড়া, ছাগল নিয়ে। অতঃপর দেখা যায় কিছুদিন পর আবার সে ভেড়া ছাগল এমন ভাবে বাড়তে শুরু করলো, বাড়তে শুরু করলো। এরপর সে এই জায়গা ছাইরা দিয়ে দূরে এক জায়গায়, মরুর এক জায়গায় চলে গেল। সেখানে গিয়ে সে সম্পদ নিয়ে ব্যস্ত হয়ে গেল। সেখন এখন সে আর কি করতে পারে না, মদিনায় গিয়ে সে নামাজ পড়তে পারে না, জুম্মার নামাজও পর্যন্ত সে মসজিদে নববীতে গিয়ে পড়তে পারে না। এরকম কাজ নিয়ে সে ব্যস্ত হয়ে গেছে, এরকম কাজ নিয়ে সে ব্যস্ত হয়ে গেছে। অতঃপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখান থেকে মদিনা থেকে ওই সালাবার জন্য আফসোস করতে লাগলো। হায় আফসোস, সালাবার জন্য আফসোস হচ্ছে, সালাবার জন্য আফসোস হচ্ছে। অতঃপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে সদকাতুল ফিতিরের সদকা অর্থাৎ যাকাতের যে বিধান ছিল সেই বিধান আরোপিত হলো। অতঃপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঠাইয়া দিলেন যে সালাবার কাছ থেকে যেই টাকাটা ধার্য করা আছে সেই টাকাটা যেন তার কাছ থেকে তোমরা নিয়ে আসো। অথবা সালাবার কাছে যখন গেছে, সালাবা রাদিয়াল্লাহু আনহু বলতেছেন, কি এত টাকা, এত হারে বাইরে গেছে, এই টাকাটা তো আমরা কাফের বেঈমান মুশরিক যারা ছিল তাদের কাছ থেকে এই টাকাটা নিতাম, এখন দেখা যায় এত টাকা বাইরে গেছে। তখন যাও, যাদেরকে পাঠাইছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যাও তোমরা পরে আইসো, তোমরা কি করো, পরে আইসো। এরপর আবার যখন সাহাবায়ে কেরাম সালাবার কাছে গেলেন, সালাবার কাছে যাওয়ার পর বলতেছেন যাও তোমরা আরো পরে আইসো, এভাবে তাড়াইয়া দিছেন। এরপর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আল্লাহ রাব্বুল আলামিন একটি আয়াত নাজিল করে দিলেন। আয়াত নাজিল করে দিতেছে আর দিয়ে বলতেছেন তারা যে ওয়াদা করছিল সেই ওয়াদা অনুযায়ী তাদেরকে সেই নিয়ামত অর্থাৎ তাদেরকে সম্পদ বানায় দেওয়া হয়েছিল, সম্পদ বানায় দেওয়া হয়েছিল, কিন্তু এরপর তারা কৃপণ হয়ে গিয়েছে, এরপর তারা কি হয়ে গিয়েছে, কৃপণ হয়ে গিয়েছে। ওই সালাবা রাদিয়াল্লাহু আনহু যখন শুনতে পাইল যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জন্য একটা আয়াত নাজিল করে দিয়েছেন, সে তখন দৌড়াইয়া তার যত সম্পদ ছিল সেখান থেকে যাকাতের টাকাটা আলাদা কইরা সে দৌড়াইয়া এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে নিয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার ভুল হয়ে গেছে, এই নেন আমার যাকাতের টাকাটা, এই নেন আমার যাকাতের টাকাটা। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, তোমার এই যাকাতের টাকা নিতে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে বারণ করে দিয়েছেন, তোমার এই যাকাতের টাকা আমি নিতে পারবো না। তখন তাড়াইয়া দিয়েছেন। আর সে মাটি নিয়া মাথার মধ্যে মারতে শুরু করলো, হাই আমার দুনিয়াতেও বরবাদ হয়ে গেল, আখিরাতটাও বরবাদ হয়ে গেল। অতঃপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছুদিন পর মারা গেলেন। এরপর যখন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু চার খলিফা যখন আসছে, সেই চার খলিফার জমানায় সেই সালাবা আসছে, আয়েশা যাকাতের টাকা দিতে চাইছে। তখন তারা বলতেছেন যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমার যাকাতের টাকা নেই নাই, আর সেখানে আমরা তোমার যাকাতের টাকা নিতে পারবো না। এইভাবে চার খলিফা শেষ হয়ে গেল, তারাও মৃত্যুবরণ করলেন, সালাবা মৃত্যুবরণ করলো, কিন্তু যাকাতের টাকা সে আর দিতে পারলো না। এই ধন সম্পদের লোভ, যে যত বেশি ধনী সে তত বেশি লোভী, যে যত বেশি ধনী সে তত বেশি লোভী। কথা ছিল সালাবা কি করবে, যে তার ঋণ পরিশোধ করবে, কিন্তু সে সম্পদের পিছনে পইরা, সম্পদের লোভে পইরা সে আখেরাত ভুলে গেছে, রাসূলের আদর্শ ভুলে গেছে। কি জন্য হইছে? সম্পদের লোভে হয়েছে। কি জন্য? সম্পদের লোভে। আরে টাকা পয়সা তো সকলের দরকার, যেমন আমার প্রয়োজন ততটুকুই দরকার। সম্পদ মানুষকে লোভী বানায় দেয়, সম্পদ মানুষকে লোভী বানায় দেয়। আরো বিস্তারিত আলোচনা করবো, তবে আমি যেটা বলতে চাইতেছিলাম।